চাঁদপুর বাংলাদেশের অন্যতম সুন্দর ও দর্শনীয় স্থান। চাঁদপুরের অপর একটি নাম রয়েছে, পদ্মার রূপালী ইলিশের জন্য বিখ্যাত এই চাঁদপুরকে ইলিশের শহরও বলা হয়। নদী, নৌকা আর জীবন, এই তিনটাকে ঘিরেই চাঁদপুরের জীবনযাত্রা। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের অন্যতম সুন্দর ও দর্শনীয় স্থান ইলিশের বাড়ি চাঁদপুর। আর সেখানে আমরা কি কি এক্সপিরিয়েন্স করি সেটা আপনাদের কাছে তুলে ধরবো এই ভিডিওতে। সো গাইস, এখন সময় 8:31 আর আমি এখন যাচ্ছি সদরঘাট লঞ্চ টার্মিনাল। আজকে আমরা লঞ্চে করে ঢাকা থেকে চাঁদপুর যাব। আমরা লঞ্চের টিকিট আগের থেকে করিনি, কারণ ঢাকা থেকে চাঁদপুরের লঞ্চ প্রতি ঘন্টায় ছাড়ে। ফাইনালি লঞ্চ ঘাটে চলে আসছি। পার পার্সন 10 টাকার টিকিট করে আমরা লঞ্চ ঘাটের ভিতরে ঢুকে পড়ি। আমরা এখন যে লঞ্চে উঠছি সেটার নাম হচ্ছে মিতালি 7। এইখানে ভাড়ার তালিকা দেয়া আছে। আমরা টোটাল 4 জন ছিলাম, তাই আমরা ডাবল ক্যাবিন এসি রুমটা নেই, যার প্রাইস পড়ছে 1600 টাকা। রুমে এন্ট্রি করার সাথে সাথেই আমার বন্ধু রাজু ব্লগ বানাইতেছিল।
আমাদের প্ল্যান ছিল যে সকাল 8টার মধ্যে যেন লঞ্চ এসে পৌঁছে, লঞ্চ থেকে আমরা রওনা দিব, বাট
লঞ্চটা ভালোই বড় ছিল। আমরা আছি এখন লঞ্চের ডেকেতে, আর এইখানে একটা খাবারের দোকান আছে। আমরা এখান থেকে চা নেই। লঞ্চের এরকম পরিবেশে গরম গরম চা খাওয়ার মজাই অন্যরকম। মাঝপথে আমরা একটা ঘাটে আসি। এখানে কিছুক্ষণ থাকার পর আবার আমরা রওনা দিই চাঁদপুরের উদ্দেশ্যে। চাঁদপুরে যাওয়ার পথে এই প্লেসটা অনেক সুন্দর ছিল। মনে হচ্ছিল আমরা এখন সমুদ্রের মাঝখানে আছি। চাঁদপুর ভ্রমণের লঞ্চের এই ট্যুরটা আমার কাছে অনেক ভালো লাগছে।
ও নাইস শুভ, হ্যাঁ ভালো লাগতেছে কিন্তু।
আমরা অলরেডি চলে আসছি চাঁদপুর লঞ্চ ঘাট। আর এখানে নামার পরই সাথে সাথে ইলিশ দেখতে পাই।
এই মামা সবগুলো কত? 2500। কম কত? আরো কমাও।
ইলিশগুলো ছোট ছিল, তাই আমরা এখান থেকে ইলিশ নেই নাই। সো গাইস, আমরা এখন যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় ইলিশ মাছের আড়তে।
আগে মাছ দেখি।
বর্তমানে আমি আছি এখন চাঁদপুরের রেলওয়ে স্টেশনে। চাঁদপুরের রেলওয়ে স্টেশন চাঁদপুরবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ টোটাল চাঁদপুরে একটি মাত্রই রেলওয়ে স্টেশন। আর এই পাশে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় ইলিশ মাছের আড়ত, মানে রূপালী ইলিশ মাছের আড়ত। এইখানে আপনি অনেক ধরনের ইলিশ মাছ দেখতে পারবেন।
এটা কত?
1350, 2600 কয়।
2600।
কত করে পড়বো?
কত করে ভাইয়া?
এই দোকানের মাছগুলো অনেক ফ্রেশ ছিল। ফাইনালি আমাদের ইলিশটা কেনা শেষ। এখন মাছটাকে নিয়ে আমরা চলে যাই খাবারের হোটেলে। এখানে মাছটাকে ভাজার জন্য 200 টাকা দিতে হয়েছে।
শুরু করেন, শুরু করেন।
এই মাছ 200 টাকা।
কেমন হয়েছে? একের হয়েছে না?
মাছ তো ঠিক আছে।
বাইশাল হয়েছে।
এই মাছ আনছেন, এই মাছ হোটেলে খাইলে পিস লাগবে 1 টাকা লাগবে 400 টাকা,
এক পিস 400 করে।
400 টাকা। কোনো বড় বড় করে বানাই, যদি কোনো উন্নত মানের হোটেলে যান 400 টাকা দিয়ে একটু খাইতে পারবেন। বেশি হলে আপনারা খাইবেন, আপনারা না খাইতে পারলে আমরা আছি।
লেজটা সুন্দর করে ভরতে হবে। লবণ ঠিক আছে?
ইলিশের শহরে আসছি আর ইলিশের চত্বর পাবো না, এটা কি হয়? এই ইলিশের চত্বরটি বঙ্গবন্ধু পর্যটন কেন্দ্রের মধ্যে অবস্থিত। আসলে চাঁদপুর মানে ইলিশ, আর চাঁদপুর মানেই রূপালী ইলিশের সমাহার, সেটা কিন্তু এই ইলিশের চত্বরটি দেখলেই বোঝা যায়। একটু সামনের দিকে গেলেই এই স্থাপনাটি দেখতে পারবেন। এটি হচ্ছে রক্তধারা স্মৃতিসৌধ। 1971 সালে যখন পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালির উপর আক্রমণ করে, তখন এই রেলওয়ে স্টেশনের পাশেই একটা নির্যাতন কেন্দ্র স্থাপনা করে। এইখানে বিভিন্নভাবে নির্যাতন করে তাদেরকে মারা হয়েছে। সেই সমস্ত শহীদের স্মরণে এই রক্তধারা স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছে। রক্তধারা স্মৃতিসৌধ থেকে একটু সামনে গেলেই আপনি দেখতে পারবেন তিন নদীর মোহনা। তিনটি নদীর মিলনস্থান হচ্ছে এই জায়গাটি। এই তিনটি নদীর নাম হচ্ছে পদ্মা, মেঘনা আর ডাকাতিয়া। এইখানে আপনি আশেপাশে অনেক দোকান দেখতে পারবেন। সো গাইস, আমরা এখন যাচ্ছি চাঁদপুরের বিখ্যাত 1 মিনিট আইসক্রিম খেতে। তবে একটা কথা বলতে হয়, চাঁদপুরে আসলে কেউ 1 মিনিট আইসক্রিমটা মিস করবেন না।
দোস্ত, কেমন লাগছে?
খুবই ভালো আইসক্রিমটা, একটু মানে পুরোনো দিনের একটা কি যেন একটা আইসক্রিম খাইছিলাম, সেটা বারবার মনে পড়তেছিল।
তবে চাঁদপুর এসে এই আইসক্রিমটা না খেলে অনেক মিস করতাম।
1 মিনিট আইসক্রিম খেয়ে আমরা আবার লঞ্চ ঘাটে ব্যাক করলাম। এইখানে অনেক লঞ্চ ছিল। এইখানে ভাড়ার তালিকা দেয়া আছে। আমরা লঞ্চে প্রবেশ করার সাথে সাথে লঞ্চের ছাদে উঠে পড়ি। তবে একটা কথাই বলতে হয়, বিকালবেলা এরকম পরিবেশে লঞ্চের ছাদে উঠে জার্নি করার মজাটাই অন্যরকম। চাঁদপুরে এই ডে ট্রিপটা আপনাদের কাছে কেমন লাগলো ভিডিও কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।